আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আজকের ব্লগটি হলো নরসিংদী টু সীতাকুণ্ড। তো আমাদের যাত্রা শুরু হয় নরসিংদী পৌরসভার মোড় থেকে। পৌরসভার মোড় থেকে একটি মিশুক নিয়ে আমরা নরসিংদী রেলওয়ে স্টেশনের দিকে রওনা হই। তবে আমরা যে ট্রেন দিয়ে যাব সেটা হচ্ছে চট্টগ্রাম মেল। আজকে নরসিংদী স্টেশনে প্রায় অনেক যাত্রী ছিল। যাত্রীর চাপের কারণে ট্রেনে ওঠার ভিডিও আমরা নিতে পারি নাই। প্রায় 40 মিনিট জার্নি করার পর আমরা এখন পৌঁছেছি ভৈরব বাজার জংশন। আমরা ট্রেনের ভিতরে জায়গা পাইনি, যার কারণে আমাদের ট্রেনের ইঞ্জিনের সাইডে বসে যাইতে হয়েছে। তো আমরা এখন পৌঁছাইছি ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে।
তো ব্রাহ্মণবাড়িয়ার পরে এখন আমরা আছি আখাউড়া জংশনে। আখাউড়া জংশনের পর থেকে আর ভিডিও নেওয়া হয় নাই। তারপর আমরা ট্রেন থেকে নেমে গেলাম সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন আসার পরে। এই স্টেশনে প্রায় ট্রেনের অধিকাংশ যাত্রী নেমে গিয়েছিল। কিছুক্ষণের জন্য ব্যস্ত স্টেশনে পরিণত হয়েছিল সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন। জনপ্রতি 20 টাকা করে একটি সিএনজি নিয়ে আমরা চন্দ্রনাথ পাহাড়ের দিকে রওনা হই। তারপর আমরা জনপ্রতি 50 টাকা করে একটি হোটেলে বসে নাস্তা সেরে নিই। নাস্তা শেষে আমরা 40 টাকা করে একটি লাঠি নিয়ে পাহাড়ের উপরে ওঠার উদ্দেশ্যে রওনা হই।
আমি সেই সুখে আজ স্বপ্ন লোকে দুয়ার দিয়েছি খুলে, তুমি এসো।
আমরা এতটুকু ওঠার পর ক্লান্ত হয়ে পড়ি, তারপর রেস্ট নিই কিছুক্ষণের জন্য।
আমি সেই সুখে আজ স্বপ্ন লোকে দুয়ার দিয়েছি খুলে, তুমি এসো তো।
কিছুক্ষণ পর আমরা রেস্ট নিই এখানে। কিছুক্ষণ হাঁটাহাঁটির পর আমরা একটি দোকানে বসি। এখানে আমরা লেবু শরবত, ঠান্ডা সব কিছু খেয়ে নিই, তারপর আবার রওনা হই। পাহাড়ে একেবারে উপরে ভিউর জন্য উঠলাম, ভিউটা অস্থির ছিল। আমরা মূলত এই ভিউটার জন্য ওইখানে গিয়েছিলাম। তারপর আমরা আস্তে আস্তে নেমে আসলাম। এখানে আমাদের ব্লগ শেষ। সবাইকে পুরোটা ব্লগ দেখার জন্য ধন্যবাদ।